আসসালামু আলাইকুম। আমরা অনেক কিছু জানি কিন্তু মানি না, জীবনে সেটা প্র্যাকটিস করি না। আমরা অনেক কিছু শুনি, অনেক কিছু দেখি, মনে রাখি না, এবং সেটা যে প্রতিপালন করতে হয়, প্রতিদিনের জীবনের রুটিনে নিয়ে আসতে হয়, এটা আমরা অনেক সময় জানি না। সেই জন্য আজকে আমি আপনাদেরকে এগারোটা টিপসের কথা বলবো, যে টিপসগুলো আপনাদের জীবন বদলে দেবে, আপনাদেরকে আলাদা করবে অন্যের চাইতে এবং আপনাদেরকে ব্যাপকভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রথম যেটা, সেটা হচ্ছে কথা দিয়ে কথা রাখুন সবসময়। এটা একটা ব্যক্তিত্ব তৈরি করবে যে এই মানুষটা কথা দিয়ে কথা রাখে, তার কথা কখন মিস হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে আপনার কথা দিয়ে কথা রাখা সম্ভব নাও হতে পারে পারিপার্শ্বিক কারণে, কিন্তু তার আগেই আপনি যদি কমিউনিকেট করে বলেন যে ভাই এই কারণে আমি আজকে পারলাম না, আমি কিন্তু কালকে করে দেব বা আগামী সপ্তাহে করে দেব বা পরশু করে দেব। সো এতে আপনার ব্যক্তিত্বটা, তার কাছে গ্রহণযোগ্যতা, বিশ্বস্ততা অন্য পর্যায়ে চলে যাবে। সো কথা দিয়ে কথা রাখতে হবে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ভুল স্বীকার করুন। আমরা অনেক সময় মানে প্রত্যেকটা মানুষই ভুল করতে পারে, এটা মানতে হবে সবার আগে। আমরা সবসময় ভাবি যে আমরা বোধহয় ভুলের ঊর্ধ্বে, আর পৃথিবীর সবাই ভুল করে, আমি শুধু করি না। এই অ্যাটিটিউডটা খুব ভয়ঙ্কর। এই অ্যাটিটিউডটা মানুষকে ভয়ঙ্করভাবে অহংকারী তুলে করে তোলে এবং অজনপ্রিয় করে তোলে, অগ্রহণযোগ্য করে তোলে মানুষের কাছে। সো আপনি যদি ভুল করেন, কেউ যদি ধরিয়ে দেয়, আপনার একটু অ্যানালাইসিস করবেন, আমার তো ভুল ছিল। আর আপনি যদি চিন্তা করেন আমি ভুল স্বীকার করলে ছোট হয়ে যাব, না, ভুল স্বীকার করলে কেউ ছোট হয় না, বড় হয়। সরি বললে কেউ ছোট হয় না। সো ভুল স্বীকার করা এটা একটা ব্যক্তিত্ব, আমি মনে করি একটা অসাধারণ ব্যক্তিত্ব, এটা মাথায় রাখবেন। ভুল হতেই পারে, কেউ তো ফেরেশতা না, তাই না? তারপর হচ্ছে ধরেন আপনি কথা বলছেন বা কোনো একটা জায়গায় বসেছেন, অন্যরা কেউ কথা বলছে, তাকে থামিয়ে দিয়ে আপনি কথা শুরু করবেন না, আগে পুরোটা তার শুনুন, তারপর আপনি বলুন। এটা একটা অসাধারণ ব্যক্তিত্ব, মানে এই অসাধারণ অভ্যাস বলা যেতে পারে। আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যখন কারো কথা শুনি এবং সেইখানে যদি কোনোভাবে আমি কানেক্ট করতে পারি যে আমার মিলে যাচ্ছে এবং আমার একটা গল্প আছে বা আমার সেম একটা অনুভূতি আছে, তার কথা শেষ হওয়ার আগেই বা তাকে থামিয়ে দিয়েই কিন্তু আমরা কথা বলা শুরু করি। এটা অন্যকে হার্ট করে, কারণ এরপরে আপনি যখন কথা বলবেন সে মনোযোগ দিয়ে শুনবে না। আর সে যদি ভাবে আপনি একজন ভালো শ্রোতা, তার মধ্যে অভ্যাসটা তৈরি হবে একজন ভালো শ্রোতা হওয়ার জন্য। এবং এটা এটা একটা স্কিল, এটা একটা ভালো অভ্যাস। তারপরে যেটা হচ্ছে চার নম্বরে গসিপ এড়িয়ে চলুন। এইটা কোনো কিছু দেয় না, এটা আমার কাছে মনে হয় যে শুধুমাত্র নেগেটিভিটি তৈরি করে, সময় নষ্ট করে। তো কোথাও গসিপ হচ্ছে, আলোচনা সমালোচনা, সেখান থেকে দূরে থাকেন, দরকার নেই। প্রোডাক্টিভ আলোচনা হচ্ছে, সেখানে জয়েন করেন। নলেজ শেয়ারিং হচ্ছে বা যেটা আপনার ভ্যালু অ্যাড করবে বা আপনার নেটওয়ার্কিং হবে, সম্পর্ক বৃদ্ধি হবে, জ্ঞান অর্জন হবে, সেখানে আপনি জয়েন করুন, কিন্তু গসিপ না। এবার আমার কোনো আগ্রহ নেই, বাস উত্তর একটাই। আবার কেউ যদি আপনাকে বসাতেও চায়, ভাই আমার এগুলোতে কোনো আগ্রহ নেই। তারপর হচ্ছে আরেকটা অভ্যাস আমাদের বাঙালিদের, যেটা বলা হয় যে আমরা সবসময় যে কোনো কাজে খুব দেরিতে উপস্থিত হই। এই জিনিসটা আমি খুব রপ্ত করার চেষ্টা করি এবং মেনে চলার চেষ্টা করি সারা জীবন। আমি যত এই পর্যন্ত আমার অফিস, বিজনেস, মিটিং সব ক্ষেত্রে, সেটা হচ্ছে কাউকে যদি আমি কোনো একটা সময় বলি যে সাতটা, নয়টা, দশটা, আমি সময়ের আগে উপস্থিত হওয়া, এবং না হতে পারলে আমি সঙ্গে সঙ্গে ক্ষমা চাই। সো এটা খুব ইম্পর্টেন্ট, সময়ের আগে উপস্থিত। এতে করে আপনার যে আপনি যে সিরিয়াস, এই জিনিসটা মানুষ বুঝতে পারবে। আপনি যে কমিটেড, আপনি যে কাজটার প্রতি বা আপনি যে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছেন সেটার প্রতি আপনার সিরিয়াসনেসটা তৈরি করে। আপনি যে টাইমলি না আসেন, যেমন আমাদের অনেক সময় আমরা দেখি যে আমরা যখন ইন্টারভিউ ডাকি চাকরির জন্য, তাকে টাইম দেওয়া হলো এগারোটায়, সে আসে সাড়ে এগারোটায়, বা ওই দিন আসতেও পারে না। আবার ফোন করলে বলা হয় আমি তো ভুলে গেছি। সো এতে যেটা বোঝা হয় আসলে তার চাকরির দরকার নাই, এটা অ্যাপ্লাই করে রাখছে আর কি। সো এটা খুব ইম্পর্টেন্ট, সময়ের অনুযায়ী না শুধু সময়ের আগে পৌঁছানো। কারণ রাস্তাঘাটে জ্যাম হতে পারে, নানান বৃষ্টি হতে পারে, সুবিধা অসুবিধা থাকতে পারে, সেজন্য আগে থেকে রওনা হওয়া এবং আগে থেকে পৌঁছে যাওয়াটা খুবই ভালো। আরেকটা হচ্ছে ছ নাম্বার, আমরা সবসময় শুধু কমপ্লেইন করতে পছন্দ করি। কমপ্লেইন আপনি করতে পারেন, কিন্তু সাথে দুটো সমাধানের কথাও বলবেন। তাহলে হবে আপনার মধ্যে আপনার মধ্যে যে একটা প্রবলেম সলভিং অ্যাটিটিউড আছে, এটা মানুষ বুঝতে পারবে। সো শুধু কমপ্লেন করবেন না, সাথে option one, option two, option three এরকম কয়েকটা সমাধানের কথাও বলবেন। সাত নম্বরে হচ্ছে যেটা আমাদের বিরাট রকমের অসুবিধা, আমরা অন্যের ভালো চাই না, অন্যকে অন্য এগিয়ে গেলে আমাদের খারাপ লাগে। সো নো, আমি আপনাদেরকে যেটা শিখিয়েছি বা আমি নিজে ব্যক্তিগতভাবে যেটা করি সেটা হচ্ছে অন্যকে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কারো পথে বাধা হয়ে দাঁড়াবেন না। কেউ ভালো করছে আপনি সেটাতে নিরুৎসাহিত করবেন না বা সেটাকে আপনি ক্রিটিসাইজ করবেন না, বরং উৎসাহিত করবেন, ধন্যবাদ দেন, কনগ্রেচুলেট করেন। সো এবং যত রকমের সুযোগ, আপনার হয়তো একটা সুযোগ আছে যে আরেকজনকে এই বুদ্ধিটা দিলে, পরামর্শটা দিলে, বা এই খবরটা দিলে, বা এই লোকেশনটা দিলে, বা এই লিডটা দিলে সে এগিয়ে যাবে, do it. এবং আমাদের ফাউন্ডেশনের ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই কাজটা সবাই করে। আমি দেখেছি যে কোনো সেলস লিড আসলে যাকে ফরওয়ার্ড করা দরকার, যাকে চেনে সে তাকে ফরওয়ার্ড করে দেয়।
আরেকটা হচ্ছে আট নাম্বার, পরিশ্রমী হইতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অভ্যাস। আমাদের আচরণে একটা স্পোর্টিনেস থাকতে হবে, আমরা যেন লেজি অ্যাটিটিউড না দেখাই, তাহলে মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে না। এবং কাজটা অত্যন্ত দক্ষতার সাথে করতে হবে। মানে আপনি যদি আপনি পরিশ্রমী বলতে পারেন যে আমি তো অনেক কাজ করি, আমি দিন রাত পরিশ্রম করি, কিন্তু you are not skilled, efficient, তাহলে কাজ হবে না। সো আপনি যে কাজটা করবেন সেই বিষয়ে আপনাকে লেখাপড়া করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে এবং সেই অনুযায়ী কাজটা করতে হবে। তারপর হচ্ছে লাইফে কিন্তু মানে is not a bed of roses. লাইফে অনেক রকম সমস্যা আসে, কঠিন সময় আসে, পরিস্থিতি তৈরি হয়। সেই সময় শান্ত থাকা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি ওই টাইমটাতে নিজেই অশান্ত হয়ে যান অ্যাজ এ লিডার, তখন কিন্তু যেটা হবে মানে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, আপনার ইগো কাজ করবে, আপনার জিদ কাজ করবে, রাগ কাজ করবে। সেগুলোকে নিয়ন্ত্রণ করা তখন খুবই গুরুত্বপূর্ণ, শান্ত থাকা, যেটাকে আমরা ইমোশনাল ইন্টেলিজেন্স বলি, যে পরিস্থিতি বুঝে শান্ত থেকে এটাকে হ্যান্ডেল করা এবং একটু সময় নেওয়া। আমি যেটা সবসময় বলি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে একটু সময় নেওয়া। তারপর হচ্ছে যে কোনো বিষয়ে জানার চেষ্টা আপনি করবেন, প্রশ্ন করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে অন্যকে প্রশ্ন করা, কিন্তু কৌতূহলী হওয়া, মানে প্রশ্ন করা মানে আপনার কৌতূহল জন্মেছে, আপনি প্রশ্ন করলেন, কিন্তু don't be judgemental, বিচারক হবেন না। এটা আমরা যেন না করি। আমরা সবসময় জাজ করে ফেলি, এই ও এমন ও তেমন, আগে থেকেই বা বলে ফেলি, এটা করা যাবে না। এ আপনাকে বিচারকের, আমাকে আপনাকে বিচারকের আসনে কেউ বসায় নেই এবং প্রত্যেকের ব্যক্তিগত লাইফ আছে। সো আমরা যেন এটা না করি। আমরা প্রশ্ন করতে পারি, কৌতূহলী হইতে পারি, সুন্দর করে জিজ্ঞেস করতে পারি, পোলাইটলি, আক্রমণ করতে পারি না, বিচার করে ফেলতে পারি না, বিচারক হয়ে যেতে পারি না। সো এটা যেন আমরা না করি। এবং ফাইনালি যেটা আমার সবসময় আবেদন থাকবে, মানবিক হন, খুব গুরুত্বপূর্ণ, খুবই। আমরা আমাদের চারিদিকে এত অমানবিকতা, এত হিংসা, এত অসুস্থ প্রতিযোগিতা, এত নিগৃহীতা, মানুষকে অপমান করা, মেরে ফেলা, ধ্বংস করে দেয়া, মানে এটা ভয়ানক। বিবেকটাকে জাগ্রত রাখুন, মানবিক হন। আপনার কোনো জিনিস খারাপ লাগতে পারে, কিন্তু আপনি হিংস্র হতে পারেন না, আপনি ধ্বংসাত্মক হতে পারেন না, আপনি অমানবিক হতে পারেন না, বিবেকহীন হতে পারেন না, কারো ক্ষতি করে ফেলতে পারেন না। নিয়ম অনুযায়ী তার, আপনার যদি মনে হয় সে অন্যায় করেছে, নিয়ম অনুযায়ী সেটার পানিশমেন্টের ব্যবস্থা করা হোক, সেটাই আপনি আশা করবেন। যদি না হয় তো কিছু করার নাই, বাট আপনি চাইবেন সেটাই, কিন্তু আপনি নিজে এমন কিছু করতে পারেন না যেটা অমানবিক, যেটা হিংসাত্মক, ধ্বংসাত্মক। সো এগুলো থেকে আমরা যেন বেরিয়ে আসি। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।